কিরে শিবায়নের মা, আমি ভালো নাম পেয়ে গেছি, তোকে আর শাকচুন্নি ভূতনি এটা সেটা আর বলে ডাকবো না, তোকে শিবায়নের মা বলে ডাকছি। শোন শিবায়নের মা, তুই মঙ্গলামায়ের সাজগোজ নিয়ে কথা বলেছিলিস না, যে এত সাজে কেন একজন ভক্ত, এরকম করে সাজে কেন? তা তুই ওই শোলা সিঙ্গার যেটা হয় না, সেটা সম্বন্ধে তোর আইডিয়া নেই। শালা মূর্খগুলো সব একজুট্ট হয়েছে। তোকে একটা কথা বলি, ও নিয়ে আমি এখন তোকে এক্সপ্লেন করবো না, তোকে একটা কথা বলি। আচ্ছা, একজন এওস্তি মানুষ সে একটু সাজবে না, এটা কোন জায়গায় লেখা আছে রে? তিনি তো রক্তমাংসে গড়া একজন মানুষও। আর ঈশ্বরকে কোনো সময় দেখেছিস বিনা সাজে দেখতে? আজকে মা দুর্গা আসেন, আমাদের মা জগদ্ধাত্রী মা আসেন, আমাদের অনেক আছে, জগদম্মা আছেন, তো কত সুন্দর করে সেজে থাকে বলতো, এগুলো নোটিস করেছিস? আচ্ছা রইলো বাকি, আচ্ছা তুই তোর কথা বলি, ওসব পরে তো তুই তোর মাথায় খুপড়িতে ঢুকবে না, তুই বা তোরা যারা রয়েছিস, তো তোকে একটা কথা বলি। আচ্ছা, তুই একজন সেবিকা বলিস না রে শিবায়নের মা, এ ভূতনি শাকচুন্নি, তুই ঈশ্বরের সামনে কি করে ধ্যান ধ্যান করে রিল বানাস রে? নাচতে নাচতে গানের মধ্যে দিয়ে ধ্যান ধ্যান করে নাচিস আর রিল বানাস কি করে? তোর কোন জায়গায় লেখা আছে একজন সেবিকা তার মন্দিরে দিন দিন করে সেজে গুজে নৃত্য করে রিল বানায়? কোথায় লেখা আছে? তোর ওই চামচাগুলো দেখতে পায় না যারা তোর মতো অনেকটা তোর লেভেলের যারা, তোদের জন্য আমরা সাজবো না। ওরে আমার রে, দেখ অবশ্য বিনা সাজে এসেছি, সকালবেলা ঘুম থেকে উঠে একদম উঠে চলে এসেছি তোকে একটু ধোবো বলে, কারণ এই কথাগুলো বারবার কানে আসছে, বুঝতে পেরেছিস? কানে আসছে, কেউ সবাই বলছে দিদি দেখো এইভাবে বলছে, তো লজ্জা করে না রে? লজ্জা করে না? নিজের চরকায় তেল দে। তোর তো মাসাজ পার্লার বন্ধ হয়ে গেছে নাকি কে জানে, বুঝতে পারছি না। তোকে আমি ভালো করে ধোবো, শুধু এইটুকু বলতে এলাম। তোর লজ্জা করা উচিত যে তুই একটা ঠাকুরের সামনে লোককে অয়েল ম্যাসাজ করাস, রিল বানাস, নাচতে নাচতে ধিন ধিন করতে করতে নেচে, আবার নিজেকে সেবিকা বলিস, কাস্টমার ডাকিস ফোন নাম্বার দিয়ে। অসভ্য কোথাকার।